আসসালামু আলাইকুম। শখ বলে কথা, শখে লাভ হইলো আর লস হইলো এটা দেওয়ার বিষয় না। শখ জাগছে বাড়ির লগে একটা মার্কেট করব, আর মার্কেট চলবো না না চলবো ওইটা সাবজেক্ট না। যে মার্কেট করলাম, শখ পূরণ করলাম, ওইটা হলো মেন। এ হচ্ছে সিঙ্গাপুর প্রবাসীর একটা মার্কেট এবং এই মার্কেটে অনলি দুইটা দোকান রানিং আছে। আমার দীর্ঘ অনেক বছর যাবতই দেখতাছি মার্কেটটা আসা যাওয়ার পথে মার্কেটটা খুব সুন্দরই করছে। গ্রামের মাঝে ওনার বাড়ির লগে এই শখের বসে বাবার নামে এই মার্কেটটা করা আছে। এই দেখাও, এই যে পাশে একটা দোকান, এ পাশে একটা দোকান, এই দুটোটা সামনের দোকানই চলে, আর বাই সবগুলা কিন্তু বন্ধ আছে। আমরা মার্কেটটার ভিতরে একটু ঢুকি যে উনি কি কাজ করছে। কাজ কিন্তু অনেক করছে। দেখেন যে একটা গেট করছে না মার্কেটে ঢোয়ার, যে Abdul Aziz super market, super market. তো শখের বসে এটা করা আছে যে বাড়ির লগে ঘরের লগে একটা মার্কেট করবো, শখ জাগছে সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের। তো এই পাশে একটা দোকান চলতেছে মুদিমালের, আর ওই দিকেও আর একটা দোকান চলতেছে। এই হচ্ছে তো মার্কেট প্লাস হইলো আপনি একটা পার্ক সিস্টেম করছে। তো মার্কেটে মার্কেট করতে নাইবেন, তাই একটু পার্কে আড্ডা টাড্ডা দিবেন, ওই সিস্টেমই করছে। এবং বিভিন্ন গাছ টাছও লাগায় রাখছে, খুব সুন্দর একটা নিরিবিলি শান্ত পরিবেশ কিন্তু করছে। মার্কেটের দুই সাইডেতেই দোকান, আর মাঝখানের যে জায়গা দেখছেন নি, কত বিশাল জায়গা রাখছে, অনেক প্ল্যানিং করে করছে। তো শখের বসে যে মার্কেটটা করছে যে সিঙ্গাপুর প্রবাসী, তো উনার ছেলে আমাদের সামনে আছে। তোমার নাম কি?
মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত হোসেন।
জি
তোমার আব্বা তো শখ করে তোমার দাদার নামে মার্কেটটা করছে এবং বাড়ির সামনে শখের বসে যে মার্কেটটা করছে, মার্কেটটা কিরকম লাগতেছে তোমার কাছে?
জি জি। মূলত এই মার্কেটটা করা হয়েছে আব্বু শখের বসে করা হয়েছে মার্কেটটা।
হ্যাঁ,
মার্কেটটা সবার কাছেই পছন্দের, মনে করেন যে অনেকে আইসা এনে আড্ডা মাড্ডা দেয়, ভাল লাগে, ছবি টবি তুলে এইসব করে।
হুম, হ্যাঁ, হুম
এরপরে আবার মনে করেন যে ওই দোকানপাট আছে, দোকানপাটের মধ্যে মানুষ আসে, আমাদেরও একটা ভাল লাগে।
হুম, আচ্ছা,
আব্বুর মূলত এটা শখের বয়সে করা হয়েছে, কোনো বিজনেস বিজনেসের জন্য করা হয়েছে না।
যে এটাতে আয় উন্নতি হইব, টাকা হইব, এটাতে চলাম এমন না।
এটা আয় উন্নতি না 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 এমন না, শখ কইরা শখ কইরা করছে।
যাক শখ যাক যে শখটা ফিল আপ করছে যে গ্রামের ভিতরে বাড়ির সামনে এমন একটা মার্কেট করা।
হুম, হ্যাঁ শখ,
তো আবার হচ্ছে কিরকম লোক আসে টাসে নিয়ে ঘুরতে হয়, যে বসার জায়গা তো দিয়ে রাখছে আমরা খুব সুন্দর।
হ্যাঁ অনেক দূরের থেকেও আসে মাঝে মাঝে, কিন্তু এলাকার মানুষই বেশিরভাগ আই.
হুম, এলাকার মানুষ।
জি,
এইটা কয় শতাংশের মধ্যে মার্কেটটা?
এটা বত্রিশ শতাংশের মধ্যে
বত্রিশ শতাংশ। এমনি দোকান কয়টা করছে?
দোকান করছে আপনার পনেরো বিশটার মধ্যে আছে দোকান এখন।
পনেরো বিশটা।
জি,
এইটা করতে এলাতি কিরকম খরচা গেছে ওই সময়?
ওই সময় এটা দুই হাজার আঠারো সালে করা হয়েছিল, তো ওই সময় খরচ হয়েছিল আপনার এক কোটি বিশ লাখ টাকা।
হুম, এক কোটি বিশ লাখ টাকা। তো দেখছেন শখ কতটুকু, মানে আট বছর আগে উনি এটা করছে, খরচ গেছে এক কোটি বিশ লাখ টাকা। শখের বসেই মূলত এটা করা আছে। তো এটা যে গ্রামের মাঝে এমন একটা মার্কেট এবং পার্ক সিস্টেম, খুব শখের বসেই করা। দুইটা দোকান খোলা আছে, বাকিগুলা ক্লোজ আছে। আর বাড়িটা হলো এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
এই তো মার্কেট সামনে, আর এলো ভিতরে এলো বাড়ি। দেন কি লাইটিং সিস্টেম করা আছে নাকি? লাইট জ্বালানো নাই না?
হ্যাঁ, লাইটিং লাইটিং গুলা ইয়ে হয়ে গেছে আর কি, জ্বরে পড়ে গেছে, তুফানে টুফানে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুফান এটা মানে ঘুরে গেছে গা। তো এই দেখা কারা কারা এই যে সব ঘুরতে হয়েছে মোটামুটি সবাই আয়ে সকাল বিকাল সবাই পার্কে ঘুরতে হয়। পার্ক এবং মার্কেট দুইটাই বানা রাখছে। তো প্ল্যানটা খুব সুন্দরই করছে যে গ্রামের মাঝে একটা নিরিবিলি শান্ত পরিবেশে যে সিস্টেমটা করার ওইটাই করছে। বসার জায়গা দিয়ে রাখছে খুব সুন্দরভাবে, চমৎকার পরিবেশে সুন্দর করছে। গাছ গোয়ালি এগুলা পরিচর্যা করে কারা? তোমরাই করো?
এগুলা না, একজন আছে আমাদের লোক আছে,
একজন লোকও রাখছো? হ্যাঁ, দেখছেন নি শখ কি জিনিস, যে একটা লোক আছে এটি পরিচর্যা করার লেগে
লোক এখন ফিশারির মধ্যে আছে আর কি, মাছের খাবার দেয় আবার।
খাবার দেয়, আবার এগুলো পরিচর্যা করে দেখাশোনা করে, পরিষ্কার টরিষ্কার করে।
জি, পরিষ্কার টরিষ্কার করে রাখে।
ইয়ে হচ্ছে পরিবেশ মূলত শখের বসেই করা। তো শখটা ফিল আপ করছে ওনার বাপের নামে এই মার্কেটটা করছে এবং যে পার্ক সিস্টেমটা করছে।